হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে Mohun Bagan দলকে নিয়ে দুটি খবর শেয়ার করার রয়েছে। তো প্রথম যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে একটা ট্রান্সফার আপডেট। Mohun Bagan দল এই মুহূর্তে তারা জামশেদপুর এফসি দলের বি টিম থেকে কিন্তু একটা প্লেয়ারকে সই করাতে চাইছে। জামশেদপুর এফসি দলের বি টিম উনিশ বছর বয়সী ডিফেন্ডার এবং মিডফিল্ডার, মানে সিডিএম এবং ডিফেন্ডার এই দুটি পজিশনে খেলে থাকেন কার্তিক চৌধুরী, উনিশ বছর বয়স তার। এই ইয়ং ডিফেন্ডারকে সই করাতে চাইছে Mohun Bagan দল রিজার্ভ টিমের জন্য। এবং রিজার্ভ টিমটার ডিফেন্সের অবস্থা তোমরা জানো কম বেশি কেমন কি, যার কারণে সিএফএলে তেমন একটা ভালো পারফরমেন্সের আশা বা পারফরমেন্স কিন্তু করতে পারেনি। সেই ক্ষেত্রে ডিফেন্সটাকে শক্তিশালী করতে চাইছে এবং কার্তিক চৌধুরী যদি ভালোভাবে খেলতেও পারে তাহলে পরবর্তী সময় রিজার্ভ টিম থেকে মেন টিমেও আসতে পারে। তো এই ফুটবলারটিকে সই করাচ্ছে জামশেদপুর এফসি দলের বি টিম থেকে, মানে জামশেদপুর এফসি দল থেকে। তো এটা কিন্তু একটা লেটেস্ট সাইনিং Mohun Bagan দলের জন্য। এবার সবশেষে যে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা, সেটা হচ্ছে ইতিমধ্যেই তোমরা খবর পেয়ে গেছো যে এএফসি থেকে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ থেকে এএফসি কিন্তু Mohun Bagan দলকে বাদ দিয়ে দিয়েছে। এবার আর কোনো খেলতে ম্যাচ খেলতে পারবে না। এবার কথা হচ্ছে সপ্তম বিদেশি প্লেয়ার নুনো রেইসকে সই করিয়েছিল এইসিএল টু ম্যাচে খেলানোর জন্য, কিন্তু সেই ম্যাচই এখন Mohun Bagan দলের জন্য বন্ধ হয়ে গেছে, সেই ম্যাচই খেলতে পারবে না এখন। তো এখন কথা হচ্ছে নুনো রেইসকে নিয়ে তাহলে করবে কি? নুনো রেইস অবশ্যই প্রফেশনাল ফুটবলার, তিনিও কিন্তু গেম টাইম চায় আর তিনিও গেম টাইম ডিজার্ভ করে, তিনি যে লেভেলের ফুটবলার। কথা হচ্ছে যে বেকার বেকার তো Mohun Bagan দল কোনো প্লেয়ারকে এক্সট্রা সাইনিং করে পয়সা নাও দিতে পারে, আবার দিতেও পারে, কিন্তু বেকার বেকার বসিয়ে রেখে তো লাভ নেই কোনো বিদেশি প্লেয়ারকে। তো এখন কথা হচ্ছে যে নুনো রেইসকে কি তাহলে কোনো বিদেশি প্লেয়ারকে বাদ দিয়ে রেজিস্টার করাবে, নাকি নুনো রেইসকেই বাদ দিয়ে দেবে Mohun Bagan দল? এটাই হচ্ছে বড় প্রশ্ন। আর সবচেয়ে বড় প্রশ্ন যে নুনো রেইসকে নিয়ে এখন কি করবে? নুনো রেইস আসলো, প্র্যাকটিস করলো, এখনও অবধি ম্যাচ খেলতে পারলো না। আমাদের আশা ছিল যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলবে, কিন্তু সেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচও বন্ধ হয়ে গেল। তো এখন এটাই একটা বড় প্রশ্ন যে নুনো রেইসকে নিয়ে কি করবে। পরবর্তী সময়ে অবশ্যই নুনো রেইসকে নিয়ে কোনো সিদ্ধান্ত যেটা নেবে সেটা তো তোমরা জানতে পারবে, আর যখনই জানতে পারবো সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে জানাবো। বাট নুনো রেইসকে নিয়ে কি করা উচিত Mohun Bagan দলের এখন, সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও।